লাইভটাতে চলে আসলাম, তো সবাই একটু জয়েন হয়ে যাবে। আর অনেকদিন থেকে আমি ইউটিউবে লাইভে আসি না, তো দেখো আমার বর কি করতেছে। তো আমি গেলাম ঘুরিয়ে আসলাম, এটাই তো। আর দেখো কতগুলো মাছ নিয়ে আসছে, দেখো এই জালটাতে বসাইছে। তো আমরা আসছি গ্রামের বাড়িতে, এই দেখো ওঠাচ্ছে মাছ। সকালবেলা অনেকগুলো পাইছি, ওগুলা ভাজা করছি। এখন আবার জাল বসাইছি, আবার ওঠাইলো। এখন তো বর্ষার দিন, আমাদের এদিকে মাছ আছে, এই দেখো সব লোকাল মাছ। আর আবার জালটা বসাবে, আবার হবে। এই দেখো দেখতে পাচ্ছ পুঁটি মাছ, চোপড়া মাছ, তারপরে হচ্ছে কই মাছ, কই মাছও পাইছে একটা। তো ফটাফট সবাই জয়েন হয়ে যাও। একটা কত বড় কত বড় পাইছে দেখাচ্ছি তোমাকে কই মাছ। এই যেটা দেখতে পাচ্ছ, দেখো এই জালটার মধ্যে বসাই ছিল। আর আমার বন্যা সকালে সকালবেলা মাছ মানে মারতে গিয়েছিল, তখনও পাইছিল, ওগুলো ভাজা করছি। তো আমার সাথে আমার দুটো সাথী দেখো। তো প্লিজ একটু ফটাফট লাইভটাতে জয়েন হয়ে যাও সবাই। আমার পাশার মধ্যে জল মনে হয় নাকি, তো কেউ কি লাইভটা দেখতেছো না? জয়েন হয়ে যাও একটু। বাইরে বসে আছি বন্ধুরা, ঘরের মধ্যে নেট পায় না, তো বাইরেই এসে একটু বসে বসে আছি। তো দেখলে আমার বর কতগুলো মাছ পেয়েছে। তো বন্ধুরা শিলিগুড়িতে না লোকাল মাছের না প্রচন্ড দাম, বুঝলে? এই দেখো আজকে প্রায় অনেকটাই মাছ মারছে, তো এখন আবার নিয়ে আসলো। এই জালটা আবার বসাবে, আবার মাছ ধরবে। দেখো এগুলো পরে বেচবো, ঠিক আছে? এখন এখানে বসে আছি বাইরে। তো তোমরা বলো কেমন আছে সবাই? তো আমায় আমি লাইভটাতে অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম, মানে অনেকদিন থেকে লাইভে আসি না, আজকে ভাবলাম একটু আসি। হুম তো আমার বর আবার যাবে, দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো জাল নিবে, আমার যাবে জাল বসাইতে যাবে। দেখো জাল বসাইতে যাচ্ছে, এই যে মাছ নিয়ে আসলো। এখন আমাদের দিকে বর্ষার দিন না, মাছ হয় বুঝলে, লোকাল মাছ সব খেতে যা টেস্টি। আমাদের বাড়িতে চলে আসো, কারা কারা খাবে, সব লোকাল মাছ। আর এগুলো মাছ আমি বেশি পছন্দ করি, কারা কারা পছন্দ করো একটু কমেন্টে জানাবে। দেখো পুঁটি মাছ, একটা বড় কই মাছ আছে। সকালে অনেকগুলো মাছ বুঝলে। এই যে দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো এখনো বেশি নাই, ধুই নাই বুঝলে। তো আমার বার আবার গেল। তো আমাদের দিকে না বর্ষার দিন এখন না মাছ পাওয়া যায়। আর আমাদের গ্রাম সাইডে বাড়ি, গরিব মানুষ বন্ধুরা। আর জানো তো তোমরা মারা মাছের স্বাদেই আলাদা বুঝলে। তো কমেন্টে বলো সবাই কিছু, শুধু লাইভটা দেখতেছো। আমাদের বাড়িতে দেখো গরু আছে, দেখো দেখতে পাচ্ছ? এটা গাই, এটা বাছুর, এ কিন্তু দুধ দেয়। হুম। আমাদের বাড়ির একটু ভিউটা তোমাদের দেখাচ্ছি, গরিবের বাড়ি দেখো ভিউটা। এই যে গরু এখানে, এই যে আমাদের কলের পাড় এটা। আর হচ্ছে এখানে একটা পেয়ারার গাছ আছে দেখো, আমাদের অনেক পেয়ারা ধরছে, কিন্তু পেয়ারাগুলো না বড় বড় হয়। আমরা বাড়িতে থাকি না, খেতেও পারি না। আর দেখো পেয়ারার গাছ। এই আমাদের বাড়ি এইদিকে, আমাদের কলের পাড় বুঝলে তো বন্ধুরা। আর এখানে একটা দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি দাঁড়াও, এটা হচ্ছে পোলট্রির ফার্ম, মানে আমাদের না, আমাদের আমার কাকা শ্বশুরের। এখন তো গরমের দিন, বর্ষার দিন, এখানে পোলট্রি কিন্তু মুরগি কিন্তু আনে নাই, ঠিক আছে। যখন বর্ষাটা শেষ হয়ে যাবে তখন এখানে মুরগি আনবে। আমরা কিন্তু খাই না মুরগির মাংস। এটা পোলট্রির ফার্ম। তো প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও লাইভটাতে। অনেক দিন পর আসলাম লাইভে, জানো, অনেক দিন মানে অনেক দিন পরেই আসলাম। কিছু তো কেউ বলো লাইভটা যারা যারা দেখতেছো আমার।
এই রাস্তা বন্ধুরা, বর্ষার দিন দেখো কি কাদা, আমাদের বাড়ি ঢোকার রাস্তাটা প্রচন্ড কাদা, জল। এখন তো বৃষ্টি নাই, বর্ষার দিনে তো জানো যে গ্রামের বাড়ির অবস্থা কেমন হয়। কিন্তু আমাদের বাড়ি ঢোকা দেখো রাস্তাটা পাকাই আছে, কাদা টাদা নেই, বাড়িতেই একটু কাদা। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখবে, চলো। কারা কারা চেনো একটু কমেন্টে জানাবে, যারা যারা মানে চিনো আমার লাইফটা দেখাচ্ছি। দেখো এই দেখো আমাদের পেট্রোল পাম্পের সামনেই আমাদের বাড়ি। দেখো আমাদের বাড়ির পাশে পেট্রোল পাম্প আছে, দেখতে পাচ্ছ? দেখলে কাদা হয়ে গেছে রাস্তার মধ্যে। ও তো দেখো পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ, এই পাশেই আমাদের বাড়ি। এই যে আমাদের গরু, আর একটা আছে, আর একটা আছে, ওটা সাদা। তো বন্ধুরা বলো, তো আমাদের গ্রাম বাড়ি তোমাদের দেখাবো, তোমরা যদি কমেন্টে বলো তাহলেই দেখাবো, কেমন? তো লাইভটাতে সবাই ফটাফট জয়েন হয়ে যাও। ও সবাই তো আমাকে, যা যারা আমাকে সাপোর্ট করতেছো, আমার পাশে আছো আর আমার সবসময় ভিডিও কন্টিনিউ দেখো, তারা তো সবাই ফিল্টারে দেখো, তো আমাকে নো ফিল্টারে কেমন লাগে একটু কমেন্টে জানাবে। আর দেখতে অতটা ভালো নেই আমি, কালো মানুষকে না কেউ দামই দেয় না, এটাই হচ্ছে কথা। তো আমি কালো, আমার বর কালো, আমার বাচ্চা কালো, সবাই কালো, ফ্যামিলির যারা আছে সবাই কালো। কিন্তু আমি যেটা আমি যেরকম সেরকম নিয়ে আমি অনেক খুশি, কেননা উপরওয়ালার দান তো এটাই। তো প্লিজ সবাই একটু কমেন্ট করো, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবার কাছে। প্লিজ সবাই কমেন্টে কিছু বলো। এখনই আমার ফোনটা আমার হাত থেকে পড়ে যাইতো, আমি ভাবলাম যে চুলগুলো একটু খুলে দেই, কেননা আমার চুলগুলো না ভিজা, তাই আমি খুলে দিতে চাইলাম। এখন ফোনটা পড়তো ঠাস করে ঢাস করে।
তো বলো, কেউ কিছু বলবে না? লাইভটা দেখবে চলে যাবে আমার লাইভটা। কেমন আছো সবাই একটু কমেন্টে জানাও। আমার প্রিয় বন্ধুরা একটু কমেন্টে জানাও কেমন আছো সবাই। হাই হ্যালো কেউ বলতেছো না? হাই হ্যালো তো কেউ বলো। আমার বর গেল আবার জাল বসাইতে, কেননা মাছ ধরে এখন না, এখানে মাছ যদি মারা যায় না তো বাড়িতেই খাওয়া যায়। হুম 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 হুম। কে দেখতেছো লাইভটা কিছু বলো। শুভ বিকাল, অনেক অনেক শুভেচ্ছা।
তো বন্ধুরা সবাই লাইভটা দেখে চলে যাচ্ছ, প্লিজ কেউ কিছু বলো। তো বললেই তো বন্ধুত্ব হব, চেনা পরিচয় বাড়বে সবাই। তো বলো সবাই প্লিজ লাইভটাতে কিছু।
হ্যালো বন্ধুরা, হাই। যিনি কমেন্ট করছো তাকে হাই বলতেছি, ইংলিশ দিয়ে কিছু বলো, হিন্দি কথা বুঝি না, হিন্দি বলতে পারি না। নমস্কার।
রিপ্লাই কমেন্টের রিপ্লাইটা দিতে একটু লেট হইলো বুঝলে। তো বন্ধুরা বলো, যারা যারা লাইভটা দেখতেছো কিছু বলো।
Hello guys,
আর দশ মিনিটও করিম, আর বেশিক্ষণ করিম না। তো সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। লাইভটাতে বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে আসো, চলে আসো ফটাফট সবাই।
hello guys, tata bye bye.
হুম গাড়ি এলেন তা হানা দিন না রে, তোর তো কামড়া কামড়ি খাবো না, তুই মাছ খাচ্ছিস। দেখো জাল বসায় দিয়ে আসলো যেটা এখন খাবে হম সুপারি। এই যে দুইটা দেখালাম না, আর এইখানে একটা দেখো, ওই যে আমাদের তিনটা গরু।
হুম, ছাগল চারটা, ভেড়া ছয়টা,
হুম হুম
মানছি হলে আটটা,
হুম দেখো কেমন উল্টা পাল্টা কথা বলে।
আর গুয়া, এক চুন, এক পান।
দেখো না সুন্দর। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাবে।
হাগুড়াপুর থেকে,
অমন করিস না।
হাগুড়াপুর থেকে, হাগুড়াপুর থেকে লালাপুর।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন আমার লাইফে আসার জন্য আর আমার লাইফটাতে জয়েন হওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা। আর এখন বেড়ানি যাবে দেখো, বাড়িতে আসলে না সেই বেড়ায়, পিছনেও কিন্তু ফোন নিছে দেখো, ফোন ছাড়বে না, দেখতে পারলে?
গেল ঘুরতে গেল, পুরো বিরিয়ানি হয় বাড়িতে আসলে। ওইদিকে তো আমার মেয়ে মেয়ে আর ছেলে খেলতেছে, তো একটু দেখতে গেল। আমাদের বাড়ির পাশে কিন্তু রেল লাইন আছে না, এই জন্য ভয়। দৌড়ান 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 দৌড়ান, দৌড়ি যাও, হাঁটি যাও না কেনা। আজ ওদা টিফিন দিল, কি টিফিন দিছে তা কার জানে। আজ বোধ হয় ইয়েও দিছে মনে হয়, পুরি টুরি দিছে নাকি। টোটো যাচ্ছে। বলেন আজি কি টিফিন দিছে?
জলে ইয়ে দিয়ে
ও ওই একই।
দেরি না করতে অঞ্চল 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 দান দে।
যাও খাও দেয়া। বাইগন আলু সবজিগুলো ইয়ে নিচত আছে, ঢাকা ওটা চামচ দিয়ে নিয়ে আর ভালো করে থন, মুই আতি দোল খাম, নেট গেট করে না। হুম নিগান দিনে।
অঞ্চলে যে একদিন তিন রকমের মাছ,
হ্যাঁ খোয়াইছিল, ও পেট ভরা, পেট ভরা খোয়াই তা ওই দিয়ে না, উমা উমের টাকা উমাকে খোয়ায়।